চলো বন্ধুরা, আগে মুরগির ঘরটা দেখে আসি। সকালবেলা উঠে মুরগিগুলো কি করছে দেখে আসি, চলো। আমাদের দুটো মুরগি আর একটা মোরগ রয়েছে। তবে মুরগিগুলো বেশ কিছুদিন হচ্ছে ছাড়ছি না। এই যে দেখো, এইটা মুরগি, আর ওইটা মোরগ, আর ওইটা হচ্ছে বোড়ান মুরগি। তো ওই মুরগিটা, বোড়ান মুরগিটা বলছি দাঁড়াও তোমাদেরকে, ছাড়ছি না কারণ হচ্ছে ওই মুরগিটা লোকের বাড়িতে যায়, আবার ওই মুরগিটাকে ধরে মারে, তো সেই জন্য মুরগিটাকে ছাড়ছি না। তো তোমরাই বলো বন্ধুরা, পশু পাখিকে কি কখনো আটকানো যায়? এই পশু পাখিকে কি কখনো আটকে রাখা যায়? আর তাদের কি মারা উচিত? তোমরা বলো। তো সেই কারণে পাশের বাড়িতে মেরেছে, প্লাস ঝামেলাও করেছে, তো সেই কারণে আর ছাড়ছি না। তো আমাদের এই দেশি এই মুরগিটাকে ছেড়ে দেবো এখন। যা বেরিয়ে যা, আয় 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 আয়। মুরগিটাকে ছেড়ে দিয়েছি, আর ওই মোরগটাকেও ছাড়বো না। তারপরে এই যে চলে এলাম ঘরে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। টুকিটাকি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আর এখন বাজে সকাল 7টা, আর আজকে হচ্ছে শনিবার। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটার সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তাদেরকে বলছি যে তোমরা প্লিজ ফলো করে দিও পেজটা। আর যারা পেজটা ফলো করে রেখেছো আগে থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সাথে থাকো আজকের ভিডিওটা। তো প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমি আজকেও চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। তো আমি ঘুম থেকে উঠেই আগে ঠাকুর ঘরে আসি, কেন জানি না আমি এই ঘরটাই ঢুকি। এই যে দেখো আমাদের ঠাকুর ঘর। তো এখানে কিছুক্ষণ বসবো, তারপরে বাকি কাজগুলো করব। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই ভালো লাগে না, মনটা আগে একটু ভালো করা দরকার, তারপরে কাজবাজ করা দরকার। তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, সেই 6টার সময়। তো এতক্ষণ শুয়েছিলাম ইচ্ছে করে, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তো ভাবলাম যে এবার উঠি, না হলে রান্না করতে দেরি হয়ে যাবে, আমার বর কাজে যাবে। তো সেই কারণে উঠলাম। তো উঠে আবার এই ঘরে এসে বসে আছি। তো এরপরে আমাকে বকাবকি শুরু করে দেবে এখানে। তো কিছুক্ষণ বসি, তারপরে কাজগুলো করব। ভালো লাগছে না সকালবেলা উঠে কি কারোর ভালো লাগে? উঠেই কাজ করতে ভালো লাগে নাকি?
আর এমনিতেও গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে। তো যাই হোক, কিছুক্ষণ বসে তারপর কাজ করছি।
তো তারপরে এই যে দেখো আমি হাত মুখ ধুয়ে তারপরে ঘরের সামনের দরজাটা মানে গ্রিলটা খুলে দিচ্ছি, তালা দেওয়া ছিল। তো আমাদের কলটা হচ্ছে অপর সাইডে, আমাদের ঘরের পিছন দিকটায়, ঘরের সামনের দিকটায় না। আমাদের কল বাথরুম সব ঘরের পিছন দিকটায়, মানে বাথরুমটা তো আমাদের অ্যাটাচ। তো মুখটা ধুয়ে তারপরে আমি হচ্ছে সাইকেলটা বাইরে বের করে দিলাম, বের করে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিতে দিতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে, আচ্ছা তোমরা যে দেখো আমি এত কাজ করছি, তারপরে ভিডিও করছি, তার মধ্যে রিলস করছি, তোমাদের কি মনে হয় যে আমি কাজ বাজ করি না? তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও যে আমি কাজ করি না, তাহলে আমার কাজগুলো কে করে দেয়? তো তুমি যখন শুনবে কারোর মুখে যে আমি কাজ করি না, কাজ বাজ করি না, তাহলে আমার কাজটা করে দেয় কে? তোমরা যখন কাজ করেও, বাড়ির কাজ বাজ করেও, ভিডিও করেও, তারপরেও বাচ্চা সামলে তারপরেও যদি এই কথা শুনতে হয় যে কাজ করি না, তো কেমন লাগে? তোমরা তো দেখো যে আমি কাজ করছি। আচ্ছা তোমাদের ভিডিওতে তোমাদের দেখানোর জন্য হলেও তো কাজ তো করছি। তো আমি তো প্রায়ই ভিডিও আপলোড করছি, তাহলে প্রতিদিন আমি কাজ করছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যেমন দেখছো এরকমই কাজ করি আমি প্রতিদিনই। তো অনেকের ধারণা আছে আমি কাজ করি না, তো তারা এসে আমার কাজটা করে দেয়। যাই হোক, যার যার কষ্ট সেই বোঝে। একটা কথা আছে না, মানুষ তো পিছন দিক দিয়ে কত খোঁচা মারা কথা বলতে পারে, কিন্তু হচ্ছে যখন নিজে যখন সেই জায়গায় এসে দাঁড়াবে তখন বুঝতে পারবে জিনিসটা কী। তো যাই হোক, আমার কাজ করে দেওয়ার জন্য কেউ আসে না। তো কেউ যখন বলবে যে কাজ করে না, তখন আমার ভীষণ রাগ হয়। তো তারপরে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে।
তো তারপরে চলো আমাদের গাছগুলো কেমন বড় হয়েছে দেখে আসি। এটা কিন্তু আমাদের মোরগ না, এটা হচ্ছে পাশের বাড়ির। তো পাশের বাড়ির মোরগরাও আসে, তাই তাদের কোনো সমস্যা নেই, আমাদেরগুলো গেলে সমস্যা। তো যাই হোক, ওসব বাদ দিলাম। এই দেখো আমাদের উচ্ছে গাছ হয়েছে, পেঁপে গাছও বড় হয়ে গেছে অনেক। আর ওই দেখো ওই পাশে একটা চাল কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো গাছটা বেশ বড় হয়ে গেছে। অনেকদিন তোমাদেরকে গাছগুলো দেখাই না। এই দেখো, আর এই পেঁপে গাছটা কিন্তু ভালো বড় হয়ে গেছে। আর এই যে আমাদের ওল গাছ, এটা বস্তায় দিয়ে দিয়েছিল এই ওল গাছটা। তো এটা সব থেকে ছোট এই ওল গাছটা। আর এই ফুল গাছগুলো তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। আজকে কিন্তু একটা ফুল ফুটেছে, আমার শিব ঠাকুরের জন্য লাগবে এখানে এই একটা ফুল, একটা দুটো করে ফোটে। তারপরে দেখো এই ওল গাছ কত বড় হয়ে গেছে, দেখেছো কত বড় হয়ে গেছে ওল গাছ।
এই দেখো অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই ওল গাছ দুটো বড় হয়ে গেছে, মানে এইটা বেশি বড় হয়েছে, ওই পিছনেরটা কিন্তু আগে হয়েছে আর সামনেরটা পরে হয়েছে, পরে পরে হয়ে বড় হয়ে গেছে বেশি। তো চলো বাসনগুলো গুছিয়ে রেখে আসি, বাসনগুলো তো মেজে রাখা আছে, এবার গুছিয়ে রেখে আসি। চলো ঘরে যাই, এবার ঘরে এসছে, এবার বাসনগুলো গুছিয়ে রাখবো। তো এই যে বাসনগুলো আমি গুছিয়ে রাখছি। তো এই যে দেখতে পাচ্ছ কলমি শাক, কলমি শাক তো কালকে বেশি করে নিয়ে এসেছিলো, তো বেশি রয়ে গেছে বলে এগুলো হচ্ছে জলের মধ্যে করে রেখে দিয়েছি আমার বর রাতের বেলা। তো এগুলোর থেকে একটা ভাজবো, আর হচ্ছে এটা নিচে নামিয়ে রাখি, এখানে ভাজবো এখন বসে। আর হচ্ছে এই দেখো কুদরি ফল আছে, ওলের ডাঁটা আছে, কী রান্না করবো জানি না, কিন্তু কুদরি ফল ভাজা করব। আর এই যে দেখো চাল কুমড়ো ছিল অর্ধেক, এটা ভালো আছে এখনও। তো এটা আগে ভেজে নিই আর ওটা ভেজে নিই, তারপরে দেখি যদি টাইম থাকে তাহলে এটা ভাজবো। আর কি রান্না করব দেখে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো কুদরি ফলটা কেটে ধুয়ে নিয়ে এসেছি, আর হচ্ছে চাল কুমড়োটা কেটে কুচি কুচি করে কেটেছি, ভাজা করব। আর ওই শাকগুলো তো এই দেখো, এই শাকগুলো বেশি পেকে গেছে, পেকে গেছে বলতে আর সেরকম কচি নেই, কেমন হয়ে গেছে। তো শাকগুলো আর রান্না করব না, শাকগুলো হচ্ছে আমাদের মুরগিকে দিয়ে দেবে, এখানে মুরগি খেয়ে নেবে শাক। তো এইগুলো রান্না করবো। আর এখনও দেখো ভাত বসাইনি, এই এতক্ষণ ধরে এই সবজি কাটছিলাম। তো কি বলবো আর, ভাত বসাতে গিয়ে দেখি যে চাল লাগবে। কালকে রাত্রে আমি আমার বরকে বলে রেখেছিলাম যে তুমি চাল নিয়ে এসে রেখো, কিন্তু সকালে রান্না করতে হবে। তো ওর হয়তো মনে ছিল না, তো ও তো ঘুমিয়ে আছে, ও উঠুক ঘুম থেকে, ওকে চাল আনতে বলতে হবে, তারপরে রান্না করব। আর তার আগে সবজিগুলো, মানে যে দুটো সবজি কেটে রেখেছি, ওই দুটো ভেজে নিই, আর ভাতটা একটু পরে বসাবো ওখানে। এই দেখো রান্না করেছি হচ্ছে চাল কুমড়ো ভাজা, তারপরে কুদরি ফল ভাজা, আর পুঁই শাক নিয়ে এসেছিলো, পুঁই শাক আর চিংড়ি মাছ রান্না করেছি। আর এই যে দেখো ভাত রান্না করেছি, পরে চাল নিয়ে এসছে। তো এই হচ্ছে রান্না সকালে। সকালে কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার আমার বরকে রেডি করে ভাত টাত গুছিয়ে রেডি করে কাজে পাঠিয়ে দেবো, আর মেয়েটাকেও খাইয়ে দেবো। মেয়ে আমার কোলে রয়েছে এখন। তো এখন বাজে হচ্ছে 9টা। কান্না করে না, কান্না। এই দেখো কি গরম, তার মধ্যে মেয়েটা কাঁদছে, আর এই গরমে রান্না করছিলাম এতক্ষণ, আর লিচু খাওয়ার জন্য কাঁদছে। এখন সকালবেলায় কেউ লিচু খায়? আর এখন লিচু খেতে হয় না। তো এই দেখো কাজে যাওয়ার জন্য রেডি হয়েছে। দেখে সাইকেলে হাওয়া নেই, সাইকেলটা একটু হাওয়া দিয়ে নিচ্ছে। আর এই যে ভাত এখানে রেডি আছে, সাইকেলটা হাওয়া দেওয়া হয়ে গেলেই কাজে চলে যাবে। তারপরে আমার মেয়েটাকেও খাওয়ানো হয়ে গেছে। মেয়েটাকে কার্টুন দিয়ে আমি ভাত খেয়ে নেব। কার্টুন দিয়ে বসিয়ে রেখে আমি ভাতটা খেয়ে নেব। আমার প্রতিদিন সকালবেলা ভীষণ খিদে পায়, কিন্তু রান্না করে তারপর খেতে হবে তো। সবাইকে খাইয়ে গুছিয়ে বের করে দিয়ে, ওকে বাবাকে কাজে বের করে দিয়ে তারপরে তো ভাত খেতে হবে, তা না হলে তো খাওয়ার মতো না। তো কাজে চলে গেলে তারপরে আমি ভাত খাবো। কী হলো?
সাইকেলে হাওয়া দিতে দিতে আমার হাওয়া বেরিয়ে গেছে। টাটা টাটা।
টাটা দিয়ে দাও বাবাকে, টাটা দিয়ে দাও, সাবধানে যেও,
আচ্ছা, দুষ্টু করবা না। আচ্ছা ঠিক আছে,
টাটা,
টাটা।
সাবধানে যাবে, গিয়ে ফোন করবে। বলেছো বাবাকে ফোন করতে? আচ্ছা টাটা। এই যে চলে যাচ্ছে কাজে। এবার হচ্ছে মেয়েকে নিয়ে কার্টুন দেখতে বসিয়ে দেবো, আর আমি ভাতটা খাবো। ওই দেখো পাপা তাকাচ্ছে, ওই চলে গেল। যাই এবার ভাত খেয়ে নিই, আর মেয়েকে কার্টুন দেখতে বসিয়ে দেবো। ভাত খাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো না, এখানে বসেই ভাত খাবো। ফ্যানটা চলেই যাচ্ছে। চলো কার্টুন দেখো তুমি এখানে বসো, ওকে এখানে বসিয়ে দেবো, বসে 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 ও কার্টুন দেখবে। এখানে বসো বসো বসো, দেখো কার্টুন দেখবে বলে আনন্দ হচ্ছে খুব।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 2টো, আর আমার বর কাজে যাওয়ার পরে আমি ভাত খেয়ে আমি আর ভিডিও করিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না একটুও। তো এখন 2টো বাজে, মেয়েকে স্নান টান করিয়ে ওকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন একটু রিলস করব। আমার খাওয়া হয়ে গেছে, দুপুরে স্নান করে খাওয়া হয়ে গেছে। আর ফোনে তো চার্জ ছিল না, সেই সময়টুকু মেয়েকে নিয়ে বারান্দায় খেলছিলাম। আর এখন হচ্ছে রিলস করব, করে তারপরে দু একটা রিলস করব, করে তারপরে হচ্ছে ঘুমাবো। কারণ রিলস করার রাতেবেলা রিলস করার টাইম পাইনি। বেশিরভাগই রাতে রিলস করে রেখে দিই, যাতে পরের দিন আমার রিলস করা লাগে না, আমি সেই সময়টা কাজে লাগাতে পারি। তো আজকে আমি রাত্রে টাইম পাইনি, সেই কারণে মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রেবেলা তাড়াতাড়ি, সেই কারণে আর রিলস করতে পারিনি। তো রিলসটা এখন করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত 8:30, আর আমি পরে ভিডিও করিনি। আর এখন আমি শুয়ে আছি, দেখতে পাচ্ছ, তখনও শুয়েছিলাম, এখনও শুয়ে আছি। আর শরীরটা আমার খুব খারাপ লাগছে, সেই কারণে শুয়ে আছি আর ভিডিও করিনি। জানি না কি হচ্ছে, তো শরীর যেন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। তো আগের মতো অত তো আমি রাত জাগি না, ভিডিও অত রাত জেগে ভিডিও করি না, তবুও আমার শরীরের অবস্থা এরকম হয়ে যাচ্ছে কেন জানি না। যে দেখে সেই বলে যে কি হয়ে গেছিস, কি হয়ে গেছিস। আমি তো রোগা ছিলাম, কিন্তু এখন আরও বেশি রোগা হয়ে গেছি। তো কিছু করার নেই, শরীর অসুস্থ থাকলে কিছু করার নেই, নিজেরটা তো নিজেকে দেখতেই হবে। তো এই শুয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।